আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজ। দেখাবো ইউনিক ডিজাইনের কিছু পানির বোতল বলে থাকি, অনেকে ডিজাইন আর্টিফিশিয়াল করে, এক একজনে এক এক কাজে। অনেকে দেখা যায় এগুলোর ভিতরে বাতি তারাবাতি দেয়, অনেকে এগুলোর উপরে ডিজাইন করে আর্টিফিশিয়াল রং করে, এক একজন এক এক কাজে এগুলো ইউজ করে। তো এখানে সবগুলো হচ্ছে আনকমন নিউ ডিজাইন, নিত্য নতুন ডিজাইন ভ্যারাইটি থাকবে, অনেকগুলো ডিজাইন আর সবগুলো হচ্ছে দামি দামি কালেকশন থাকবে। এই একটা ডিজাইন দেখতেছেন, এটা প্রাইস দিচ্ছে ওয়ানলি থাকবে দুশো পঞ্চাশ টাকা দিচ্ছে। আমাদের একটা আছে পাখি বোতল, এটা এমএলটা হবে হচ্ছে আপনার তিনশো পঁচাত্তর এমএল হবে, এটার দাম দিচ্ছে ওয়ানলি থাকবে একশো পঞ্চাশ টাকা। এটা আছে গোল্ডেন ভ্যারাইটি দেখতেছেন, গোল্ডেন, এটার দাম দিচ্ছে ওয়ানলি থাকবে ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা প্রাইস দিচ্ছে গোল্ডেনের ভিতরে ওয়ান পিস। এই একটা আছে, এটার দাম দিচ্ছে ওয়ানলি একশো পঞ্চাশ টাকা থাকবে। সবগুলো ইউনিক ডিজাইন ভ্যারাইটি নিত্য নতুন। এই একটা আছে দেখতেছেন, ওয়ানলি থাকবে দুশো পঞ্চাশ টাকা দিচ্ছি। হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই একটা ডিজাইন আছে, এটার দাম দিচ্ছি ওয়ানলি একশো পঞ্চাশ টাকা থাকবে, ওয়ানলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটা আছে, এটার দাম দিচ্ছি ওয়ানলি একশো পঞ্চাশ টাকা থাকবে। আমাদের এই একটা ডিজাইন আছে, এটার দাম দিচ্ছি ওয়ানলি দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি, ওয়ানলি দুইশো পঞ্চাশ টাকা থাকবে। এটা আছে ওয়ানলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি, প্রাইস থাকবে। আমাদের এই একটা ডিজাইন আছে দেখতেছেন, ওয়ানলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এই আরেকটা ডিজাইন আছে, এটার দাম দিচ্ছি ওয়ানলি একশো পঞ্চাশ টাকা থাকবে। স্কোয়ারের ওয়ান লিটার ওয়ানলি দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি। হ্যাঁ দেখেন। হ্যাঁ, তারপরে আসেন এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে রাশিয়ান বলে, রাশিয়ান বোতল, এটা সম্পূর্ণ ইউনিক ডিজাইন, পাখি বোতল অনেক অনেকে বলে থাকে। এটার দাম দিচ্ছে ওয়ানলি তিনশো টাকা থাকবে। আমাদের এই একটা ডিজাইন আছে ওয়ানলি দুইশো পঞ্চাশ টাকা থাকবে। এই একটা আছে, এটার দাম দিচ্ছে ওয়ানলি থাকবে একশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এই একটা ডিজাইন আছে সম্পূর্ণ ডিজাইন করা, ওয়ানলি দুইশো টাকা দিচ্ছি। এই একটা আছে, এটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে দুইশো টাকা, সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে। অবশ্যই যাদের এই কালেকশনগুলো লাগবে, এর পাশাপাশি কিন্তু অনেক কালেকশন আছে, অনেক ভ্যারাইটি দেখেন, ডিজাইন অ্যাভেলেবেল, অনেক কালেকশন, দামিও আছে কম দামিও আছে, কার কোনটা লাগবে দেখেন। অবশ্যই ভিডিওটা যারা দেখবেন, হ্যাঁ
ভাড়া করে কো ভাই।
যারা অর্ডার করবেন অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এর বাইরেও আরও নিত্য নতুন ইউনিক ডিজাইন অবশ্যই আছে, আপনার যারা এই কালেকশনগুলো লাগবে, যদি এভাবে ভিডিওতে না বুঝেন ভিডিও কল দিলে অবশ্যই দেখার অপশন করে দেবো অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বিদায়।